আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা জীবনের প্রতিটি ধাপে অনেক মানুষের উপর নির্ভরশীল। আমাদের পরিবার, বন্ধু, সহকর্মী, আত্মীয়, তারা আমাদের জীবনের অমূল্য অংশ। যখন আমরা কষ্টে থাকি, তারা আমাদের পাশে দাঁড়ায়, আমাদের সান্ত্বনা দেয় এবং দুঃখে তারা আমাদের ভাগিদার হয়। সুখের মুহূর্তগুলোতেও তারা আমাদের সঙ্গে হাসে, আমাদের আনন্দে শরিক হয়। কিন্তু সময়ের পরিক্রমায় একসময় আমরা উপলব্ধি করি, এই সম্পর্কগুলো শেষ পর্যন্ত কতটা অস্থায়ী এবং ভঙ্গুর। জীবন কখনো এমন মোড় নেয়, যখন আমাদের আশেপাশের মানুষেরাও আমাদের বিপদের মুহূর্তে আমাদের পাশে দাঁড়াতে পারে না। তারা চাইলেও আমাদের কষ্ট কমাতে পারে না, কারণ তাদেরও রয়েছে সীমাবদ্ধতা, তাদের ভালোবাসা, সহানুভূতি এবং শক্তির একটি নির্দিষ্ট সীমা। এমন মুহূর্তে আমরা অনুধাবন করি, আমাদের সমস্ত সম্পর্কের সীমাবদ্ধতা থাকলেও একজন আছেন যিনি কখনো আমাদের ছেড়ে যান না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি আমাদের একমাত্র পরম বন্ধু, যিনি কখনো আমাদের একা ছেড়ে যান না। যখন আমরা কাঁদি, তিনি আমাদের কান্না শোনেন। যখন আমাদের মনের গভীরে নিঃশব্দ আর্তনাদ থাকে, তিনি আমাদের সেই শব্দ না শোনার পরেও বুঝতে পারেন। যখন আমাদের চোখের জল বালিশে ভিজে যায়, তিনি আমাদের বুকের ভেতরের ব্যথাকে চিনে নেন। এমন এক মহান সত্তা, যিনি সর্বদা আমাদের পাশে, আমাদের সকল দুঃখকষ্টের সাথে মিলিত, আমাদের শোনেন, আমাদের অনুভব করেন। এবং যখন কেউ আমাদের পাশে দাঁড়াতে পারে না, তখন আল্লাহ ই আমাদের একমাত্র আশ্রয়স্থল। জীবনের এমন কিছু অধ্যায় আসে, যখন আমাদের চারপাশে অনেক মানুষ থাকলেও হৃদয়ের গভীর কোণায় এক ভয়াবহ নিঃসঙ্গতা বাসা বাঁধে। বাইরে থেকে আমরা স্বাভাবিক দেখালেও ভিতরে ভিতরে যেন আমরা চুপচাপ ভেঙে পড়ি। সেই মুহূর্তগুলোতে আমাদের মন এমন এক আশ্রয়ের খোঁজে ছুটে বেড়ায়, যেখানে কেউ নিঃশর্তে বুঝবে আমাদের না বলা কষ্টগুলো, অদেখা ক্ষতগুলো। আমরা চেষ্টা করি আশেপাশের প্রিয়জনদের মধ্যে সেই নিরাপত্তা খুঁজে পেতে, কিন্তু খুব তাড়াতাড়ি বুঝে যাই, মানুষ পাশে থাকলেও তারা আমাদের দুঃখের গভীরতা ঠিক বুঝতে পারে না। কেউ আমাদের চোখে তাকিয়ে বুঝতে পারে না ভেতরে কি ঝড় বয়ে যাচ্ছে। কেউ আমাদের হাসির আড়ালে লুকিয়ে থাকা অশ্রু চিনতে পারে না। আপনি কি কখনো এমন একটি মুহূর্তে ছিলেন, যখন মনে হয়েছে এই বিশাল পৃথিবীতে কেউই আপনাকে সত্যিকার অর্থে বোঝে না? যেন চারপাশে সবাই ব্যস্ত, সবাই নিজের পথে ছুটছে, কিন্তু আপনি একা থেমে আছেন, অভিমান আর হতাশার পাহাড় বুকে নিয়ে। যখন আপনার কণ্ঠ শুকিয়ে গেছে অজানা বেদনায়, যখন গভীর রাতে আপনার বালিশ ভিজে গেছে নিঃশব্দ চোখের জলে, তখন সেই নীরব কান্নারও একজন শ্রোতা ছিলেন। তিনি হলেন আল্লাহ। হ্যাঁ, এমন মুহূর্তে যখন আপনি নিজের কষ্টটাও ঠিকভাবে ভাষায় প্রকাশ করতে পারেন না, এমনকি নিজের কাছেও স্পষ্ট নয় আপনার হৃদয়ের ভারটা আসলে কতটা গভীর, তখনও আল্লাহ জানেন। তিনি জানেন আপনি কেন কাঁদছেন, কিসের জন্য আপনার বুকটা চাপা পড়ে যাচ্ছে। মানুষের সীমাবদ্ধতা যেখানে শেষ, সেখান থেকেই আল্লাহর রহমত শুরু হয়। তিনি এমন এক শ্রোতা, যিনি শুধু আপনার কথা শোনেন না, আপনার নীরবতা, দৃষ্টি, দীর্ঘশ্বাস সবকিছুর মানে বোঝেন। এবং এই উপলব্ধিটাই একসময় আপনাকে বদলে দিতে শুরু করে। যখন আপনি অনুভব করবেন আল্লাহ সব জানেন, এমনকি আপনি যেটা কাউকে বলতে পারেননি সেটাও, তখন আপনি ধীরে ধীরে মানুষ থেকে প্রত্যাশা কমিয়ে আল্লাহর দিকে ফিরতে শুরু করবেন। সেই মুহূর্তেই আপনার আধ্যাত্মিক জীবনের সত্যিকারের পরিবর্তন শুরু হয়। পৃথিবীর সম্পর্কগুলো নিঃসন্দেহে মূল্যবান। মায়ের স্নেহ, বন্ধুর সান্নিধ্য, প্রিয়জনের ভালোবাসা সবই আমাদের জীবনে আশ্রয় ও আনন্দ এনে দেয়। কিন্তু এই সব সম্পর্কই সীমিত সময়ের, সীমিত সামর্থ্যের এবং প্রায়শই শর্তসাপেক্ষ। মানুষ আমাদের পাশে থাকতে চায়, আমাদের জন্য ভালো চায়, কিন্তু সবসময় তা সম্ভব হয় না। কখনো পরিস্থিতির চাপে, কখনো মানসিক দূরত্বে, কখনো বা ব্যর্থতাজনিত কারণে তারা চাইলেও আমাদের কষ্ট ভাগ করে নিতে পারে না। আমাদের দুঃখ, ব্যথা, প্রয়োজনের মুহূর্তে প্রিয়জনের মুখ ফিরিয়ে নেওয়া যে কতটা বেদনার, তা কেবল সেই মানুষটাই জানে যার চোখে অশ্রু আর মনে ক্ষরণ। কিন্তু ঠিক তখনই, যখন সব দরজা বন্ধ হয়ে যায়, একটি দরজা সবসময় খোলা থাকে, আর তা হল আল্লাহর দরজা। মানুষ মুখ ফিরিয়ে নিলেও আল্লাহ আমাদের দিকে স্নেহময় দৃষ্টিতে তাকান। তিনি কখনো ক্লান্ত হন না, বিরক্ত হন না, আমাদের ফেলে যান না। তিনি কুরআনে স্পষ্টভাবে বলেন, আমি তোমাদের কাছেই আছি, আমাকে ডাকো, আমি সাড়া দেব। সূরা আল বাকারা। এই একটি বাক্যই যথেষ্ট ভেঙে পড়া হৃদয়কে জোড়া লাগানোর জন্য, একা পথ চলা মানুষকে সাহস দেওয়ার জন্য। আল্লাহর প্রতি ভরসা এমন এক আত্মিক শক্তি যার কোনো তুলনা নেই এই দুনিয়ার কোনো কিছুতে। অর্থ, পদ, সম্পর্ক, ক্ষমতা সবকিছুই একসময় হারিয়ে যেতে পারে, কিন্তু যার হৃদয়ে আল্লাহর প্রতি অবিচল নির্ভরতা থাকে, সে কখনো একা পড়ে না। তার কাঁধে ভর দিয়ে দাঁড়ানোর মতো কেউ না থাকলেও সে জানে আল্লাহ আছেন, যিনি সর্বশক্তিমান, সর্বজ্ঞ এবং পরম করুণাময়। এটাই সেই ঈমানের আলো যা অন্ধকারতম রাতেও আলোর দিশা দেখায়। চলুন ফিরে তাকাই আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে, যিনি জীবনের প্রতিটি ধাপে আমাদের জন্য উদাহরণ হয়ে আছেন। যখন মক্কার কুফফাররা তার দাওয়াত থামাতে চরম শত্রুতার পথে নেমে আসে, যখন ঘরে বাইরে তার জীবনের ওপর হুমকি নেমে আসে, তিনি আল্লাহর উপর ভরসা করে হিজরতের সিদ্ধান্ত নেন। মদিনার পথে মৃত্যুর হুমকি মাথায় নিয়ে তিনি একান্ত সঙ্গী হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কে নিয়ে যাত্রা শুরু করেন। পথে পড়ে গিয়েছিল সোর নামের এক নির্জন গুহা। কাফিরদের দল তাদের খোঁজে খুব কাছেই চলে আসে, এমনকি তারা গুহার মুখে এসে দাঁড়ায়। হজরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু আতঙ্কিত হয়ে বলেন, ইয়া রাসুলুল্লাহ, তারা যদি শুধু নিচে তাকায় তাহলে আমাদের দেখে ফেলবে। এটা ছিল এমন এক মুহূর্ত যেখানে মানসিক দিক থেকে ভয় পাওয়া স্বাভাবিক ছিল। কিন্তু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত শান্তভাবে বলেন, হে আবু বকর, তুমি কি মনে করো আল্লাহ আমাদের সাথে থাকলে আমরা একা? এটাই ছিল নির্ভরতার সবচেয়ে উচ্চতর প্রকাশ, যেখানে মানবিক ভয়কেও ছাপিয়ে গিয়েছে আল্লাহর উপর পূর্ণ আস্থা। এই ঘটনাটি আমাদের শিক্ষা দেয়, যখন দুনিয়ার সব পথ বন্ধ হয়ে যায়, তখন আল্লাহ এমন রাস্তা খুলে দেন যা আমরা কল্পনাও করতে পারি না। মানুষের উপর নয়, আমাদের ভরসা থাকা উচিত সেই সত্তার উপর যিনি সবকিছু নিয়ন্ত্রণ করেন, যিনি গুহার অন্ধকারেও আশ্রয় আর হৃদয়ের অন্ধকারেও আলো। সেই ভয়াবহ দুঃসহ মুহূর্তে যখন গুহার মুখে শত্রুরা এসে দাঁড়িয়েছে, যখন মৃত্যু মাত্র এক পা দূরে, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জবাব দিয়েছিলেন তা শুধু একটি আশ্বস্তির বাণী ছিল না, বরং তা ছিল ইমানের এক আলোকসজ্জিত মিনার, যেখানে দাঁড়িয়ে তিনি সারা মানবজাতিকে সত্যিকারের তাওয়াক্কুলের অর্থ শিখিয়ে দিলেন। তিনি বললেন, হে আবু বকর, তুমি ভয় করো না, আমাদের সঙ্গে তৃতীয় ব্যক্তি হচ্ছেন আল্লাহ। একটি ছোট বাক্য, কিন্তু এর অর্থ এতটাই বিশাল যে তা পুরো জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট। কল্পনা করুন, চারদিকে অন্ধকার, মৃত্যুর সন্নিকটে, সব প্রচলিত নিরাপত্তা ব্যবস্থা ব্যর্থ, তবুও তিনি ভীত নন। কেন? কারণ তার হৃদয়ে ছিল এমন একজনের প্রতি আস্থা, যিনি চিরন্তন, সর্বশক্তিমান, যিনি সৃষ্টি করেন এবং রক্ষা করেন, যিনি বলেন কুন, হও, এবং তা হয়ে যায়। এটাই হল তাওয়াক্কুলের শুদ্ধতম রূপ, যেখানে হৃদয় কাঁপে না, বরং প্রশান্ত থাকে, কারণ সে জানে যে নিয়ন্ত্রণ করে আসমান ও জমিন, সেই তার সঙ্গী। আর আল্লাহর কৌশল, সেটি তো মানব চিন্তার বাইরে। তিনি কাউকে পাঠাননি, কোনো তলোয়ার ব্যবহার করেননি, কোনো সেনাদল নামাননি, বরং গুহার মুখে একটি ছোট্ট মাকড়সাকে দিয়ে জাল বুনিয়ে দিলেন, আর একজোড়া পাখিকে পাঠালেন বাসা বানাতে। কি অবিশ্বাস্য কৌশল! কাফিররা এসে দেখে জাল এবং পাখির বাসা। তাদের যুক্তি বলে, যদি কেউ ভেতরে থাকত, তাহলে এই জাল কিভাবে অক্ষত রইল? তারা গুহার মুখ থেকে ফিরে যায়। তারা বুঝতে পারেনি, এই ছিল আল্লাহরপরিকল্পনা, নির্ব কিন্তু অপ্রতিরোধ্য। এই ঘটনা আমাদের শিক্ষা দেয় এক চিরন্তন সত্য: যদি আপনি অন্তর দিয়ে আল্লাহর উপর নির্ভর করেন, যদি আপনার হৃদয়ে কোনো সন্দেহ না থাকে, তাহলে তিনি আপনাকে এমনভাবে সাহায্য করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। কখনো একটি অনাকাঙ্ক্ষিত বিলম্ব, কখনো একটি ছোট্ট পরিবর্তন, কখনো অদৃশ্য সাহায্য, সবই আল্লাহর পরিকল্পনার অংশ। তিনি কাউকে সাহায্য করতে চাইলে কোনো বাহ্যিক যুক্তি লাগে না। কুরআনের সূরা তালাক আয়াত ৩-এ আল্লাহ বলেন, যে কেউ আল্লাহর উপর ভরসা করে, তার জন্য আল্লাহই যথেষ্ট। এই আয়াতটি শুধু একটি বাক্য নয়, বরং এটি একটি আত্মিক প্রতিশ্রুতি। যখন আপনি একাকিত্বে ভুগেন, যখন বন্ধুরা দূরে সরে যায়, যখন দুঃখ আপনাকে গ্রাস করে, তখন এই আয়াত হৃদয়ে জোর দেয়, আপনি একা নন, আপনি কোনো উপেক্ষিত মানুষ নন। আল্লাহ আপনাকে দেখছেন, জানেন এবং আপনার জন্য যথেষ্ট হবেন। এই আয়াতের প্রতিটি শব্দ যেন রুহের উপর এক একটি প্রশান্তির পরশ বুলিয়ে দেয়, মনে করিয়ে দেয়, আমাদের শক্তি, আমাদের সাহস, আমাদের চূড়ান্ত আশ্রয় শুধুই আল্লাহ। তাওয়াক্কুল মানে শুধু আল্লাহর উপর নির্ভর করাই নয়, এটি মানে নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করে অসীম করুণাময়ের উপর পূর্ণ আস্থা রাখা। যিনি গুহায় রাসূলকে রক্ষা করেছিলেন, তিনি আজও আমাদের রক্ষা করতে সক্ষম। প্রশ্ন একটাই, আমরা কি তার উপর তাওয়াক্কুল করতে শিখেছি? আমরা যখন চোখের জল ফেলি, কেউ না জানুক, কেউ না দেখুক, আল্লাহ জানেন, তিনি দেখেন। কারণ আমাদের কান্না শুধু চোখ থেকে ঝরে পড়া জল নয়, বরং তা আমাদের অন্তরের ভাষা। আর এই ভাষা একমাত্র তিনিই বোঝেন, যিনি হৃদয় সৃষ্টি করেছেন। কখনো আমরা এতটা কষ্টে থাকি যে মুখে কিছু বলার শক্তি থাকে না, আমাদের ভাষা স্তব্ধ হয়ে যায়। কিন্তু আল্লাহ সেই নীরবতার মধ্যেও আমাদের আকুতি শুনতে পান। তিনি আমাদের হৃদয়ের গভীরতম বেদনার শব্দগুলো শুনতে পারেন, এমনকি আমরা যখন নিজেরাও বুঝে উঠতে পারি না কি বলবো, তখনও তিনি আমাদের বুঝে ফেলেন। জীবন যখন আমাদের ভেঙে ফেলে, একবার, দুইবার, বারবার, যখন মানুষের কথা, পরিস্থিতির কঠিনতা অথবা ভাগ্যের মোচড় আমাদের আত্মাকে ক্লান্ত করে তোলে, তখন মনে হয় আর কিছুই অবশিষ্ট নেই। কিন্তু এই দুনিয়ার ভাঙাগড়ার মাঝেও একটি হাত থাকে, যা সবসময় আমাদের জোড়া লাগাতে চায়, আর সেটি হল আল্লাহর হাত। তিনি কখনও আমাদের ছেড়ে যান না। তিনি আমাদের প্রতিটি ভাঙনের পর নতুনভাবে গড়ে তোলেন, আরও দৃঢ়, আরও ধৈর্যশীল, আরও পরিপূর্ণ করে। আপনি হয়তো কষ্টে দমে যাচ্ছেন, কিন্তু ভেতরে ভেতরে আল্লাহ আপনাকে একটি নতুন মানুষ বানিয়ে দিচ্ছেন, একজন এমন মানুষ যার তাওয়াক্কুল আগের চেয়ে আরও গভীর। তাই প্রতিটি কষ্টে, প্রতিটি হতাশার মুহূর্তে, যখন কেউ নেই আপনার পাশে, যখন রাতের নীরবতায় শুধু আপনার নিঃশ্বাস শোনা যায়, তখন আপনার অন্তর দিয়ে উচ্চারণ করুন, হাসবুনাল্লাহু ওয়া নিমাল ওয়াকিল। অর্থাৎ আল্লাহই আমাদের জন্য যথেষ্ট, তিনি শ্রেষ্ঠ অভিভাবক। এই দোয়া কোনো সাধারণ বাক্য নয়, এটি এক দুই আত্মিক অঙ্গীকার, যেখানে আপনি পৃথিবীর সব আশাভঙ্গ, সব অবিশ্বাসের ঊর্ধ্বে উঠে নিজেকে আল্লাহর হাতে তুলে দিচ্ছেন। এই দোয়ার প্রতিটি শব্দ হৃদয়ে ঢুকলে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। মনে হয়, আমি একা নেই, আমার অভিভাবক, আমার রক্ষক, আমার সর্বশক্তিমান প্রভু আছেন। তিনি জানেন আমার ভিতরের যুদ্ধগুলো, আমার কাদা রাতগুলো, আমার হারিয়ে ফেলার কষ্টগুলো। আর তিনি কেবল জানেনই না, তিনি তা বদলাতে সক্ষম। তিনি আমাদের চোখের জলের বদলে শান্তির বাড়ি বর্ষণ করেন। তিনি দুঃখের অন্ধকারে আশার আলো জ্বালিয়ে দেন। আপনার কষ্ট হয়তো আপনাকেই বদলে দিচ্ছে, আপনাকেই শক্ত করে তুলছে, আপনাকেই আল্লাহর আরও কাছে টেনে নিচ্ছে। তাই হতাশ হবেন না, পিছিয়ে যাবেন না। আপনি যখন দুনিয়াতে ভেঙে পড়েন, তখন আসলে আল্লাহ আপনাকে আবার গড়ে তুলছেন, তার বিশেষ উদ্দেশ্যে, বিশেষ রূপে। প্রিয় দর্শক, আজকের এই বার্তা যদি আপনার অন্তরে গভীরভাবে প্রভাব ফেলে থাকে, যদি আপনার মনের কোনো এক কোণে আল্লাহর প্রতি বিশ্বাসের নতুন এক অনুভূতি জাগ্রত হয়ে থাকে, তবে দয়া করে একটি লাইক দিয়ে আমাদের সাথে সেই অনুভূতি শেয়ার করুন। আমরা জানি, কখনো কখনো আমাদের জীবনে এমন মুহূর্ত আসে, যখন আশেপাশের সব কিছু অন্ধকার হয়ে যায়। তখন আমরা জানি, এই পৃথিবীতে শুধু আল্লাহই আমাদের শেষ আশ্রয়, তার সঙ্গ ছাড়া আমরা একদম একা। এমন পরিস্থিতির মধ্যে হয়তো আপনি কখনো নিজে দিয়ে গেছেন, এমন কোনো সময় যখন চারপাশে কেউ ছিল না, এমনকি প্রিয়জনদের কাছ থেকেও দূরে চলে এসেছিলেন, তবে আল্লাহ আপনাকে আশ্রয় দিয়েছেন। আপনি কি কখনো অনুভব করেছেন, সেই মুহূর্তে শুধুমাত্র আল্লাহই আপনার সঙ্গী ছিলেন? সেই বিশ্বাস এবং নির্ভরতা আপনাকে কিভাবে শক্তি দিয়েছে? আমাদের কমেন্ট সেকশনে আপনার গল্প শেয়ার করুন, যাতে আমরা একে অপরকে উৎসাহ দিতে পারি। এছাড়া আপনি যদি মনে করেন এই বার্তাটি আপনার প্রিয়জনদের জন্য গুরুত্বপূর্ণ, তবে দয়া করে ভিডিওটি শেয়ার করুন, যাতে তাদেরও আল্লাহর প্রতি গভীর আস্থা রাখার অনুপ্রেরণা জাগ্রত হয়। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে ভবিষ্যতের আরও অনুপ্রেরণামূলক কন্টেন্টগুলো আপনি সহজেই দেখতে পারেন। আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য আরও সুন্দর, হৃদয়গ্রাহী এবং শিক্ষামূলক ভিডিও তৈরি করতে কাজ করছি। আমরা আল্লাহর কাছে দোয়া করি, তিনি আমাদের সবাইকে তার উপর পূর্ণ আস্থা রেখে জীবন চলার তাওফিক দান করুন, যাতে আমরা তার সঙ্গেই শান্তি, শক্তি ও সফলতা পাই। আমিন।